হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রিন্টের কাপড়ের উপরে হ্যান্ড পেইন্টিংয়ের কাজ, ব্যাপারটা কেমন না? মানে আমার একটা কাস্টমার আপু, সে তার জামা থেকে একটু কাপড় বেঁচেছিল, তো আপুটা বলল যে এই কাপড়টা দিয়ে একটা ছোট জামা বানিয়ে দিতে। তো অল্প কাপড় ছিল, তাই সাথে আমি আবার এক কালারের কাপড় দিয়ে জামাটা তৈরি করছিলাম। তো আপু বলল বডিটা একদম এক কালার থাকবে, তো উপরে একটুখানি hand painting করে দিয়েন। তো সেই জন্যই আমি ওইভাবেই এটা করব। তো আর এইটা আমি চেইন লাগাচ্ছি। তো আমি চেইনটা কিভাবে লাগালাম সেটা তো দেখতেই পেয়েছেন, আর পাইপিংগুলো দেখিয়ে দেব। ব্যবসা করতে গেলে সব ধরনের আইটেম নিয়ে কাজ করলে ভালো, তাহলে সব ধরনের কাস্টমারই হাতে পাওয়া যায়। সুন্দর সুন্দর জামা কাপড়, পোশাক এগুলো তো সবসময়ই চলে, সবাই চায় একটু সুন্দর সুন্দর জামা কাপড় পরতে বা বাচ্চাদেরকে পরাতে। তো সেই জন্য ব্যবসার ক্ষেত্রে সব ধরনের আইটেম নিয়ে করলে ভালো হয়। আর টেইলারি কাজটা তো মাস্ট, এটা তো সারা বছরই চলে, এটা তো কখনোই বন্ধ থাকে না। যদি আপনি কাজ করতে করতে দক্ষ হয়ে যান তাহলে কিন্তু আপনার কাস্টমারের অভাবও হবে না। আর এই দর্জি কাজটা কেউই শুরুতে পারদর্শী হতে পারে না। পারদর্শী হওয়ার জন্য সব সময় কাজ রানিং রাখতে হয়, চর্চা করতে হয়। তো নিজেদের জন্য ড্রেস তৈরি করতে করতে একটা সময় অন্যদের ড্রেসও করা যায়, আর অন্যরাও অর্ডার দেয়। টেইলারের কাজে যদি দক্ষ হয়ে যাওয়া যায় তাহলে কিন্তু প্রতি মাসে চার পাঁচ হাজার, এমনকি ছয় সাত হাজার এমনিতেই চলে আসে। আর ঈদের সময় তো কথাই নাই, তখন তো প্রায় দশ পনেরো বিশ বিশ হাজারও এরকম হয়ে যায় একা হাতে করেও। তো আগে যে এলাকায় ছিলাম আমরা, সেখানে আমার প্রচুর কাস্টমার ছিল। এমনও হতো যে বছরে ঈদের সময় আমি কাজ করে শেষ করতে পারতাম না। দেখা যেত যে আমার তখন আমার শাশুড়ি ছিল, তা আমার শাশুড়িও টেইলারি কাজ জানে। তো দেখা যেত যে আমার যে অর্ডারগুলো আসতো সেগুলো আমি একা শেষ করতে পারতাম না। তো কিছু কাপড় আমি কেটে কেটে আমার শাশুড়িকে দিয়ে আসতাম, সে করতো। এমনকি আমার মাও টেইলারি কাজ জানে, সেও মাঝে মাঝে আমার কিছু কিছু কাজ করে দিত। মাঝে মাঝে আমার যাও অনেক কাজ করে দিত, আর আমার যা তো অনেক কাজ করে দিত, হাতের যে সেলাই কাজগুলো সেগুলো সব ওই করে দিত। তো এখন তো আমি একা থাকি, এলাকা চেঞ্জিংয়ের কারণে এখানে আমার কাস্টমারও নাই, আর আমাকে হেল্প করার মতো মানুষও নাই। ঘর গোছানো হতে শুরু করে রান্না বান্না, বাচ্চা কাচ্চা সামলানো, দুই ভাই বোনকে খাওয়ানো। খাওয়াটা অবশ্য আলিফের বাবা আলিফকে খাইয়ে দেয়, আর যেদিন না আসে সেদিন আমাকে খাইয়ে দিতে হয়। তো প্রচুর ঝামেলা করতে হয় সারাদিন। আসলে একা একা এত কাজ করাটা অনেক কষ্টকর।
মাঝে মাঝে অনেক অসুস্থ হয়ে পড়ি, তখন হাত ব্যথা, পা ব্যথা, কোমর ব্যথা, মাথা ব্যথা, ঘাড় ব্যথা, মানে ব্যথার কোনো শেষ থাকে না, আর মাথা খালি ঘুরায়। তো অর্ডারের কাজগুলো এমন যে নিজে অসুস্থ থাকলেও এগুলা করে দিতে হয় কাস্টমারের জন্য। আর ঈদ আসলে তো কোনো কথাই নাই, খাও না খাও খালি কাজ করো। আর এই তো প্রিন্টের কাজটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে, মানে সেলাইয়ের কাজটা। তো এখন আমি একটু হ্যান্ড পেন্টিংয়ের কাজ নিয়ে বসেছি। তো এটা হচ্ছে ছোট বক্স, ছোট যে ফ্যাব্রিক অ্যাক্রিলিক কালারটা সেটা। এখানে ছয়টা পিস থাকে আর আমার বক্সের মধ্যে পাঁচটা পিস আছে, একটা শেষ হয়ে গিয়েছে। তো এখানে অনেকগুলো আমার প্রায় শেষ হয়ে গিয়েছে, অল্প অল্প আছে। আর এটা হচ্ছে বড় বক্স, বড় বক্সের মধ্যে দশটা থাকে। তো এই কালারগুলো না আগে দাম একটু কমই ছিল, এখন অনেক দাম হয়েছে। আর মার্কেটে এগুলো কিন্তু পাওয়া যায়, যে দোকানগুলোতে ব্লকের জিনিসপত্র, ডাইস, কাগজপত্র অনেক কিছু বিক্রি করে সেখানে। আর ওইটা হচ্ছে এনকে, এনকে দিয়ে কি হয়, যে অ্যাক্রিলিক কালারটা ওইটা যখন অনেক দিন থাকলে শুকিয়ে যায়, একটু ঘন হয়ে যায়, তখন ওই এনকেটা দিয়ে একটুখানি পাতলা করে নিলে কাজ করতে সুবিধা হয়, ভালো হয়। আর এই হ্যান্ড পেন্টিংয়ের ডিজাইনগুলো সবসময় পেন্সিল দিয়ে ড্রয়িং করতে হবে, আর পেন্সিল দিয়ে করলেও একটু পাতলা করে করতে হবে, হালকা করে করতে হবে, কলম দিয়ে করা যাবে না। আর এটা আমার মেয়ের একটা জামা, ওইটা হ্যান্ড পেন্ট করব তা ভাবলাম আমার মেয়ের এই জামাটাও একটু করি। এই জামাটার বডিটা একদমই এক কালার ছিল আর নিচে এমব্রয়ডারি ছিল। তো এই তো, আর আমি অফ ক্যামেরায় হ্যান্ড ড্রয়িংগুলো করে নিয়েছি, পেন্সিল দিয়েই করেছি, তবে ভিডিওতে দেখানোর জন্য আমি একটু গাঢ় করে ফেলেছি। আর আপনারা কিন্তু অবশ্যই এগুলো গাঢ় করবেন না, হালকা করে করবেন। হালকা করে করলে ড্রা হ্যান্ড পেন্টিংয়ের পরে ওই দাগগুলো দেখা যাবে না। যদি গাঢ় করেন তাহলে কিন্তু হ্যান্ড কালার করার পর ওগুলো একদম ভেসে ভেসে থাকবে। আর এই দেখেন আমি চেরি ফুলের ডিজাইন করব, সেখানে একটু গোলাপি আর একটু সাদা মিক্সিং করব আর কি, শেডে করব। তো আমার এই সাদা রঙটা একদম শুকিয়ে ঘন হয়ে গিয়েছিল, তাই আমি একটুখানি এনকে দিয়ে একটু পাতলা করে নিয়েছি। পাতলা করে নিলে কাজটা করতে সুবিধা হবে। রং বেশি ঘন হয়ে গেলে সেই রংটা না কাপড়ে বসতে চায় না, আলগা আলগা হয়ে থাকে। তখন দেখা যায় সেই রঙের জামাটা যখন ওয়াশ করা হবে সেই রংটা উঠে উঠে যাবে, আঠার মতো একটু উঠে উঠে যাবে। কিন্তু যদি রংটা আপনার একটু মোটামুটি পাতলা, মোটামুটি ঘন এরকম টাইপের হয় লিকুইডটা, তাহলে সুন্দরভাবে কাপড়ের ভিতরে গিয়ে আটকে যাবে। আর বেশি পাতলা হলে রংটা খুব একটা বোঝা যায় না, আর রং যদি বেশি ঘন হয় তাহলে ওই যে উঠে উঠে থাকবে।
আর এই একটা আপু বলেছিলেন না যে হ্যান্ড পেইন্টিংয়ের কাজ কি অনেক কঠিন, এই দেখেন আপু, হ্যান্ড পেইন্টিংয়ের কাজটা কিন্তু একদম সহজ আমার কাছে মনে হয়। আর এই কাজটা আমি দশ মিনিটে করেছি। আর এই ডিজাইনটা যদি আমি সেম সুতা দিয়ে করতাম তাহলে কিন্তু আমার তিন দিন সময় লাগতো। তিন দিন লাগতো না, যদি আমি একটানা বসে করতাম তাহলে একদিন সময় লাগতো বা দুই তিন ঘন্টা সময় লাগতো এরকম আর কি, একটানা বসলে। তো একটানা তো এত কাজ করা যায় না, যেহেতু আরও অনেক কাজ করতে হয়। তাই আমি ওইভাবে যেহেতু থেমে থেমে করি সেক্ষেত্রে আমার দুই তিন দিন সময় লেগে যায়, আর মাঝে মাঝে একদিনেও হয়ে যায় এরকম আর কি। আর এই হ্যান্ড পেইন্টিংয়ের কাজটা কি সুন্দর, একদম বসে বসে মাত্র পাঁচ দশ মিনিটে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা যায়। আর এটাতেও আমার একটু বেশি সময় লেগেছে কারণ ফুলগুলো অনেক ছোট, সেই জন্য। যদি বড় ফুলের কাজ হতো তাহলে বড় ব্রাশ দিয়ে কাজ করতাম আর অনেক দ্রুত কাজটা হয়ে যেত। ছোট ফুল বলে আমি এই জিরো সাইজের তুলিটা ব্যবহার করছি, জিরো সাইজের যে রাউন্ড তুলিটা সেটা ব্যবহার করছি। আমি এই তুলিটা আর চার নম্বরের চ্যাপটা তুলিটাই বেশি ব্যবহার করি। তো এই দুইটা তুলি দিয়েই আমি সবসময় কাজ করি। তবে আমি আরও কিছু তুলি আনবো, আমি ওইভাবে পাচ্ছি না। আর আমি খুব মার্কেটে যেতে পারি না, আমার তেমন একটা সময় হয় না, যেহেতু ছোট বাচ্চা আছে তাই যেতে পারি না। তো সেজন্য আমি বেশিরভাগ জিনিস অর্ডার করে আনি, অনলাইনে অর্ডার করে আনি, যেমন দারাজে অর্ডার করে আনি। তো যাই হোক, এরকম সুন্দর সুন্দর বেবি ড্রেস, বড়দের ড্রেস, হাতের কাজের ড্রেস বা এইরকম হ্যান্ড পেইন্টিংয়ের ড্রেস যদি কেউ নিতে চান তাহলে আমার পেজে আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটা আমি আমার প্রত্যেক ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে থাকি। তারপরেও যদি কেউ দেখতে যদি পেজের লিঙ্কটা কমেন্ট বক্সে পেতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। যদি ডেসক্রিপশন বক্সে খুঁজে না পান তাই বলছিলাম আর কি। তো এই তো আমার এইটার কাজ শেষ হয়ে গিয়েছে আর এটা শুকিয়ে গিয়েছে। আর রাতেই কিন্তু আমি আমার মেয়ের জামাটাও পেইন্ট করে ফেলেছি। আর এই দেখেন আমি কিন্তু একদম প্রিন্টের যে কাপড়টা সেইটার সাথে ম্যাচিং করে দিয়েছি। আর এটার প্রিন্ট না, এটা হচ্ছে এমব্রয়ডারি। এটার নিচের পার্টের কাপড়ে ছোট ছোট ফুল দিয়ে এমব্রয়ডারি করা ছিল। তো আমি জাস্ট এটার সাথে একটুখানি ম্যাচিং করে হ্যান্ড পেইন্টিংয়ের কাজটা করেছি। আর নিচের যে হলুদ জামাটা সেইটাও কিন্তু আমি ফুলের সাথে ম্যাচিং করার জন্য একটু দিয়েছি, ছোট ছোট ফুল দিয়েছি, চেরি ফুল দিয়েছি। যদিও চেরি ফুলটা আর একটু বড় সাইজের হয়, আর ম্যাচিং করার জন্য ছোট ফুল দিয়েছি। যাই হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।